মেলায় পাওয়া যায় বউ। দিনাজপুরের বীরগঞ্জের ঐতিহ্যবাহী বাসিয়াহাট মেলা, যে মেলায় নানান বাহারি সাজে আসে মানুষ। ছেলেরা বউ খুঁজতে আসে বর সেজে, আবার মেয়েরা বর পাওয়ার জন্য অপেক্ষা করে নানান সাজে নিজেকে সাজিয়ে। প্রায় 200 বছর ধরে দুর্গাপূজার দশমীর পরের দিন বীরগঞ্জের গোলাপচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে বসে আসছে ক্ষুদ্র জাতিসত্তার এই মিলন মেলা।
সবাই দূর দূরান্ত থেকে মানুষ, আমরা একদিনে সবাই আসি। এটা একটা আদিবাসীদের ঐতিহ্য মিলন মেলা। এখানে জীবন সঙ্গিনী পাওয়া যায়। দূর দূরান্ত থেকে মানুষ আসে, পছন্দ হয়, পছন্দ করার পর তারা বাড়িতে প্রস্তাব পাঠায়, প্রস্তাব পাঠানোর পর অথচ বিয়ে করতে পারে। এটা একটা আদিবাসীদের ঐতিহ্য মিলন মেলা।
আপনি কি কাউকে খুঁজে পেয়েছেন?
না।
বিয়ার বয়স হইছে কেউ চোখে দেখে না, বিয়ার বয়স হইছে কেউ চোখে দেখে না, আমায় আমারে বিয়া করায় না, ওরে আব্বাই আমারে বিয়া করায় না।
পছন্দ মতো জীবনসঙ্গী সবাই পেতে চায়। সেই পছন্দের মানুষকে যদি মেলায় খুঁজে পাওয়া যায়, বিষয়টা কিন্তু খারাপ না। নিজের পছন্দের মানুষ খুঁজতে মেলায় উপচে পড়া ভিড় থাকে সারাদিন। দেশের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মানুষ আসে এই মেলায়।
এই মেলায় কোন জায়গা থেকে আসছেন?
ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ থেকে।
হ্যাঁ,
এইবারই প্রথম না আগেও আসছেন?
হ্যাঁ, আসছিলাম, বাট গতবার আসেনি।
গতবার আসেন না। অনেকে বলে যে এই মেলায় আসলে নাকি পছন্দের মানুষকে পাওয়া যায়, এটা কি সত্যি?
আমি তো এখনো খুঁজে পাইনি, যে কিভাবে বলবো।
আপনি কি এতক্ষণ খুঁজছিলেন?
না,
খুঁজেন না? তাহলে তো পাওয়ার জন্য খুঁজতে হবে।
চেষ্টা করব, আর যদি পাই ধরে নিয়ে যাব,
ধরে নিয়ে গেলে হবে, সে যদি রাজি না থাকে
তুলে নিয়ে যাব।
তুলে নিয়ে যাবেন না?
হ্যাঁ
গুড, সাহস আছে, পারবেন, আপনাকে দেওয়া হবে।
হ্যাঁ।
ক্ষুদ্র জাতিসত্তার এই মিলন মেলায় দিনভর চলে নানা প্রদর্শনী, যা দেখার জন্য ধর্ম জাতি ভুলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থীরা আসে। এসব ক্ষুদ্র জাতিসত্তার পরিবেশনা দেখে মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা আনন্দময় সময় পার করেন। মঞ্চে চলে নানা অনুষ্ঠান এবং স্কুলের ভিতরে মাঠে চলে পাত্রপাত্রী দেখার মূল কার্যক্রম। আমরা এখন স্কুলের ভিতরে মাঠে প্রবেশ করব এবং ওইখানকার খুঁটিনাটি সব কিছু তুলে ধরব। চলেন ভিতরে প্রবেশ করা যাক।
এখানে জীবনসঙ্গী আছে, খুঁজে পাইছে, কিন্তু আমি ছোট থেকে আসছি, এখনো পাই নাই। সেটা হয়তো পারে আমার কপালের দোষ। তবে আমি এখনো আশায় আছি, সেজন্য এসেছি বর বেশে। হতে পারে আমি এবার আশা করা যায় পেয়ে যাব। ধন্যবাদ।
কিন্তু আমরা জানতাম এখানে কি জীবনসঙ্গী পাওয়া যায়, মানে এখানে বিয়ে দেওয়া হয়, এখানে আর কি ওরা পছন্দ করে, আর তারপর প্রস্তাব পাঠায় বাসায়, সেখান থেকে ওইটা আর কি বিয়ে হয় পরে।
আপনি কি আপনার পছন্দের মানুষ খুঁজে পাইছেন এখানে এসে?
না ভাই, আমরা এমনি সিঙ্গেল মানুষ, আমরা সিঙ্গেলে ভালো আছি, ওটা আমাদের ফ্যামিলি দেখবে।
ভাই, এই যে আপনি যে মেলায় আজকে আসলেন, এই মেলায় আসলে নাকি জীবন সঙ্গিনী খুঁজে পাওয়া যায়, আপনার কি কাউকে পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ এরকম হয়েছে, দেখা যাক ভাগ্যে কি আছে।
আপনি কি তাদেরকে সাহস করে কিছু বলেন নাই?
অবশ্য বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি সাহস করে। ছেলেদের একটু মানে ইমোশনাল থাকে তো, মেয়েদের কাছে যেতে একটু ভয় ভয় লাগে, ভয় ভয় টাইপের।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসলে ভাই শরম পাইছে, বলার সাহস হয় নাই। আমরা দেখি আরো দুই চারজনের সাথে কথা বলবো, তারা দেখি কি জানায় আমাদেরকে। আসলে মেলায় ঘুরতেছে, অনেকে ঘুরতেছে, সবাই তাদের জীবন সঙ্গী খুঁজতে আইছে। অনেকে হয়তো পছন্দ পাইছে, নাম্বার নিছে, মেসেঞ্জারে যোগ হয়েছে, আবার অনেকে পায় নাই। আমরা আরো দেখি দুই চারজনের সাথে কথা বলবো যে তারা পাইছে নাকি তাদের জীবন সঙ্গী, সে বিষয়টি যদি আমরা জানতে পারি তাহলে আমরা আপনাদেরকে জানাবো। আসলে এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফেমের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ক্যামেরাও ঢুকে যাচ্ছে। ছেলেরা মেয়েরা সবাই সেজে গুজে আসছে যে যদি কাউরে পছন্দ হয় তাহলে মনে করেন যে আপনার অফার করবে বা বিয়ের প্রস্তাব দিবে। এইভাবে এখানে কার্যক্রমগুলো সম্পন্ন করে থাকে। দিদি, এই ফুল নিয়ে কোথায় যাবেন আপনারা?
নৃত্য দিব।
এখনই দিবেন নাকি পরে?
এখন এখন।
স্টেজে না? ঠিক আছে। আসলে এখন এই যে দাদা আসছে ডোল নিয়ে, নৃত্য দিবে, স্টেজে যাবে তারা, স্টেজে না দাদা? ধন্যবাদ। এই যে এক দাদা আমাকে এমন উড়া ধরা নাচতেছে, পাঙ্কা নাচ পুরাই।
বিয়ার বয়স হইছে কেউ চোখে দেখে না, বিয়ার বয়স হইছে কেউ চোখে দেখে না, আমায় আমারে বিয়া করায় না, ওরে আব্বাই আমারে বিয়া করায় না। এই কথাটা বলতে কি তোর লজ্জা করে না, এই কথাটা বলতে কি তোর লজ্জা করে না, আজাইরা ঘুইরা বেড়াস কাজ করস না।
আসলে এখানে এলো আপনার তাদের ভাষায় তারা কথাবার্তা বলতেছে, হয়তো পছন্দ হলে ওইভাবে বলতেছে, কিন্তু আমরা তো তাদের ভাষা বুঝি না, যার জন্য আপনাদেরকে বুঝাইতে পারলাম না। ওই বাংলায় বললে যে ওইটাই বিষয়টা, যে আপনার আমার আগে তোমার পছন্দ হয়েছে বা তোমার আগে আমার পছন্দ হয়েছে, ওই বিষয়টাই আর কি। তো আমরা আরো কিছু দেখতে থাকি, আপনাদেরকেও দেখাবো।
জি ভাই, আমরাও খুঁজতেছি কিন্তু পাই না মনের মতো কাউকে।
কাউকে কি পছন্দ হয় না?
না ভাই, পছন্দ হচ্ছে তো কিন্তু পাওয়া যায় না কাউকে ভাই।
না না, খুঁজে পাচ্ছি না।
সাহস করে বলতে পারছেন না?
না ভাই,
সাহস করে বলে দেন, নাম্বার নিয়ে যান, কথা বলবেন, তাহলে বাড়ির সম্পর্ক জানাবেন, তাহলে হয়ে যাবে।
আমরা ওই চেষ্টায় আছি ভাই।
আসলে ভাইকে কথা শুনে ভালো লাগলো যে জিনিসটা আমরা মানে এই মেলা সম্পর্কে রটে গেছে যে মেলা আসলে বউ পাওয়া যায় বা মনের মানুষ পাওয়া যায়, মনের মানুষ যাকে পছন্দ হয় তাকে অফার করলে সে রাজি হয়ে যায়, ঘরোয়াভাবে একটা বিয়ে শাদীর আয়োজন করে। তো ভাইয়েরা এই মেলায় আসছে যে ঘুরতেছে, যে কাউকে পছন্দ হয় না এখনো, আর যার যদি দু একটা ভালো লাগে ওইভাবে বলতে পারে নাই। তো আমরা চাবো, আশা করবো যে ভাইয়েরা জানি ভাইয়াদের মনের মানুষ আজকে এই মেলা থেকে পায় এবং বিয়েটা সম্পূর্ণ করতে পারে নাকি।
আশা করি ভাই ভবিষ্যতে যেন সুন্দর সুন্দর মেয়ে আছে মেলাতে, এর প্রত্যাশা করতেছি তেমন।
তবে সত্যি কথা কি আসতে কই, এই মেলায় ওরকম কোনো সুন্দর সুন্দর মেয়ে ভাই আমিও দেখি নাই ভাই।
চলে আসো। নিখিল, নিখিল, তুমি নিখিল না কেন, নিচে চলে আসো।
সিঁদুর শাড়ি তিলাং না তানা দেরি মারা পিঠার তিলাং নিবের ডোঙে। সিঁদুর শাড়ি তিলাং না তানা দেরি মারা পিঠার তিলাং নিবের ডোঙে।